একটু বেশি দিলেন আমাকে, যেহেতু মেহমান।
হ্যাঁ, আপনার বেশি দিলাম, আপনার
আচ্ছা, তাহলে আমি আপনাকে বেড়ে দেই না? ভাবি কিন্তু সবচেয়ে বড় পুলিটাই আমার পাতে তুলে দিচ্ছে।
ওইটা আমার একটু কম হয়েছে এর দিকে।
আচ্ছা ভাবি, এই যে আমরা যে পাতাটা দিয়ে মুড়িয়েছি, এটাতে কি লবণ টবণ কিছু দিতে হয় পাতাটাতে ধোয়ার সময়?
না লব না লবণ না, লবণ না।
কোনো কিছু দিতে হয় না। দর্শক, এইটাই আমগো ময়মনসিংহা চাপার পুলি। একবার গরম ভাত দিয়ে খাইয়া দেখুন যে, একবার খাইলে আর জীবনে ভুলবার পাইতেন না। ঠিক আছে তো? দর্শক, আপনাদেরকে তো আর খাইয়ে দেখাতে পারছি না স্বাদটা কেমন, আমি খেয়ে বলবো অবশ্যই যে স্বাদটা কেমন। গরম গরম ধোয়া ওঠা ভাতে একদম গরম গরম চ্যাপার পুলি। তো ভাবি, আপনাকে দিয়ে শুরু করি। হ্যাঁ নেন, আগে খান, আপনি কষ্ট করে বানিয়েছেন।
আপনি শুরু করুন আগে। না,
কেমন ঝাল?
ভালোই চাল।
আচ্ছা, আমাকে দেন। অসম্ভব মজা। এবং ভেতরের যে পাতা সহ যে চ্যাপার পুলিটা এত সুন্দর করে মিহি হয়ে মশলা দিয়ে এত সুন্দর করে মাখানো হয়েছে যে।